বরগুনার আমতলীতে বারি চিনাবাদাম ১০-এর চাষ সম্প্রসারণ বিষয়ক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমতলী প্রতিনিধি SM Nasir মাহমুদের প্রতিবেদনে। ১৪ই মে মঙ্গলবার বেলা ১২টায় আমতলী উপজেলার সদর ইউনিয়নের ফকিরবাড়ি গ্রামে বাংলাদেশে কৃষি গবেষণা ইনস্টিটিউট পটুয়াখালী ইফাত ও জিউবি প্রকল্পের অর্থায়নে small holder agricultural competitiveness project বাড়ি অঙ্গ ও সরজমিন গবেষণা বিভাগের উদ্যোগে উচ্চ ফলনশীল ও পরিবর্তনশীল আবহাওয়া উপযোগী বারি চিনাবাদাম ১০-এর কার্যক্রমের উপর কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বৈজ্ঞানিক কর্মকর্তা সরজমিন গবেষণা বিভাগ পটুয়াখালী মাইনুল ইসলাম সঞ্চালনায় পটুয়াখালী সরজমিন গবেষণা বিভাগ বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর HM Khairul বাশারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজীপুর মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা বীজ প্রযুক্তি বিভাগ ডক্টর পরিমল চন্দ্র সরকার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরগুনা অতিরিক্ত উপপরিচালক SM Badrul Alam, Amtali উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ইসা, গাজীপুর বৈজ্ঞানিক কর্মকর্তা বীজ প্রযুক্তি বিভাগ মোহাম্মদ সাদিকুর রহমান, আমতলী প্রেস ক্লাবের সাবেক সভাপতি রেজাউল করিম, সহসভাপতি ও রাজধানী টিভি আমতলী প্রতিনিধি SM Nasir Mahmud, সাংবাদিক মোহাম্মদ রাসেল। এছাড়াও শতাধিক কৃষাণ কিষানী মাঠ দিবসে অংশগ্রহণ করেন।